ইলিশ এমন একটা মাছ যে কোনো সবজির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আপনি যে কোনো সবজির সাথে এটা রান্না করে দেখতে পারেন, বাট আজকে আমি আলু আর পটল দিয়ে ইলিশের ঝোলটা করেছি। খেতে জাস্ট অসাধারণ ছিল। কম মশলায় কম উপকরণেই কিন্তু ইলিশ পটলের ঝোলটা করে নিতে পারেন, খেতে দারুণ লাগে। একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। অনেকেই আছে পটল খেতে একদম পছন্দ করে না, বাট ইলিশ দিয়ে পটল কিন্তু দারুণ জমে যায়। রান্নাটা করার জন্য প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিব। আর আমি মাছগুলো সামান্য পরিমাণে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখানে প্রায় সাত পিসের মতো মাছ আছে। আমি মাথাটা সহই নিয়েছি, লেজটা বাদ দিয়ে। আর আমি যে ইলিশ মাছটা নিয়েছিলাম সেটা কিন্তু খুব বেশি বড় সাইজের ছিল না, একটা মিডিয়াম সাইজের ইলিশ ছিল। তো ইতিমধ্যে কিন্তু মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি আর প্যানে যে অবশিষ্ট তেল রয়েছে তাতে আমি রান্নাটা করে নিব। আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিব। যখন পেঁয়াজের রংটা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এতে কেটে ধুয়ে রাখা হাফ কেজি পরিমাণে পটল। আমি কিছু আলুর টুকরো নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র পটল বা শুধুমাত্র আলু দিয়েও কিন্তু সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। আলু আর পটলের টুকরো দিয়ে এই তেলের উপর ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে কিছুটা সময়টাকে ভেজে নিতে হবে। আর এভাবে আলু পটলটাকে ভেজে নিয়ে ইলিশের ঝোল রান্না করলে কিন্তু দারুণ লাগে। ইতিমধ্যে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলু আর পটলটা অনেকটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ চারটা। মিনিটখানেক আমি আলু পটলটাকে মশলার সাথে একটু ভেজে নিব। দীর্ঘ সময় ভাজতে যাবেন না, তাহলে মশলাটা পুড়ে গিয়ে কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব সামান্য পরিমাণে পানি দিয়ে আমি খুব ভালোভাবে এই সবজিগুলোকে কষিয়ে নিব। আমি দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে আর সবজি ও আলু থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এরকম কষিয়ে নিয়ে রান্না করবেন, স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। তো সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় শেষের পর্যায়ে। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর নেড়ে চেড়ে মিনিট দুয়েক একটু ফুটিয়ে নিব। ব্যাস, আমার alu potoler jhol কিন্তু রেডি সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে এভাবে ইলিশ দিয়ে আলু পটলের ঝোলটা কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সো এনাফ ফর টুডে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।